বিভিন্ন কোয়ালিটির।
এই যে দেখেন জরি ওড়না আছে, বাটিক ওড়না আছে, বিজলি ওড়না আছে, বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে। আমি কয়েকটা ওড়না আপনাদেরকে দেখাই।
দর্শক, যেটি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একটা ওড়না মাত্র সত্তর টাকা পিস। এই যে এটার নাম হলো চমকি ওড়না।
জি, চুমকি ওড়না।
হ্যাঁ, নাম বলতে হবে, কোন ওড়নাটা নেবেন সেটা আমাকে বলবেন, আমরা সেভাবে ওড়না দিব।
জি, মাত্র সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা পিস। হ্যাঁ, এটা দেখেন আপনার জরি ওড়না।
এটা হচ্ছে জরি ওড়না,
এই যে এটা দেখেন জরি ওড়না, এটার দামও সত্তর টাকা পিস,
সত্তর টাকা পিস জরি ওড়না।
জরি ওড়না। তারপরে দেখেন এটা হলো বাটিক ওড়না, এটার দামও আপনার সত্তর টাকা পিস, বাটিক ওড়না।
এটা হচ্ছে বাটিক ওড়না। জি,
এই যে দেখেন আবার আরেকটা আছে আপনার ব্লক, এটা আছে আপনার বাটিক ব্লক।
এটার মধ্যে বাটিক ব্লক
হ্যাঁ, বাটিক ব্লক আছে, এটাও আপনার সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
এই যে ওড়নাগুলা,
দর্শক, আপনার যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন অথবা নাম বলবেন ভাই হোয়াটসঅ্যাপে, অবশ্যই অবশ্যই তাহলে নিতে পারবেন।
জি অবশ্যই। তারপরে দেখেন এটা আছে আপনার এক কালার ওড়না, এক কালার ওড়না, দাম ধরো মাত্র সত্তর টাকা পিস।
এক কালার ওড়না। এটার কতগুলো কালার আছে?
প্রত্যেকটারই দশটা কালার, এক বান্ডালে এরকম পঞ্চাশ পিস। এই যে দেখেন বান্ডেলগুলো, এক বান্ডালে এরকম পঞ্চাশ পিস, এক বান্ডেলে পঞ্চাশ পিস।
জি, এক বান্ডিলে পঞ্চাশ পিস প্রত্যেক।
আপনারা বান্ডেলও নিতে পারেন, আবার যখন ভাই বান্ডেল নিতে পারবো না, এখান থেকে আমরা বিশ পিস দেন, বিশ পিসও নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো এক কালার ওড়না রাখবো মাত্র সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা পিস
তারপরে এগুলো দেখেন, এটা হলো জামদানি ওড়না।
জামদানি ওড়না।
হ্যাঁ, এটা হলো জামদানি ওড়না। আমি এখান থেকে একটা খুলে দেখাই।
জি ভাই,
এই একটা ওড়নার দাম কিন্তু একশো বিশ টাকা, কিন্তু এটা আমরা লটের দামে বেচে নিতেছি মাত্র পঞ্চাশ টাকা পিস।
একশো বিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পিস। একশো বিশ টাকার মাল মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এই ওড়নাগুলা, মাত্র পঞ্চাশ টাকা করে।
জি,
এই যে ওড়নাগুলা পাবেন শুধু পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো, দর্শক মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন একশো বিশ টাকার ওড়না।
একশো বিশ টাকার ওড়না মাত্র পঞ্চাশ টাকা। কিন্তু মাল নিতে হইব এক বান্ডেল শুধু বিশ পিস, বিশ পিসের কম হবে না, শুধু পঞ্চাশ টাকা পিস।
দেখেন দর্শক,
তারপরে আরেকটা দেখেন, এটা হলো কি আপনার লাঠি ওড়না, গাজর ওড়না, যে যেটা নাম দিয়ে ডাকে। এই যে এগুলো ওড়না নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা পিসে এই ওড়নাগুলো নিতে পারবেন।
এগুলো নিতে পারবেন মাত্র শুধু পঞ্চাশ টাকা পিস। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইন নাই, একটা ডিজাইনেই কালার হবে বিভিন্ন কালার।
আচ্ছা, বিভিন্ন কালার আছে দর্শক, দেখেন বিভিন্ন কালার আছে এখানে, মাত্র পঞ্চাশ টাকা পিস।
দাম ধরবো শুধু পঞ্চাশ টাকা পিস,
আমি যদি একটু কালারগুলো দেখাই, দেখেন।
পঞ্চাশ টাকা পিস। তারপরে এদিকে দেখেন, কালার দেখা লাগবে না, যারা ভিডিও কল দিব তারা কালার দেখে নিয়ে দিব, অসুবিধা নেই।
আচ্ছা,
এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি,
ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি,
প্রিমিয়াম কোয়ালিটি এগুলো নিতে পারবো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা ওনার দাম একশো আশি টাকা, সেই ওনার রাখতেছি মাত্র আমরা একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো গিয়া, এটার মধ্যে আপনার দশটা কালার হবে, দশটা কালার হবে।
এটা দশটা কালার হবে।
এই যে আমার হাতেরটার মধ্যে দশটা কালার হবে, এটাও একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা দেখেন, এটাও হইব একশো পঞ্চাশ টাকা পিস। এই যে আমি খুলে দেখাইতেছি, এই যে দেখেন এটা রাখবো একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটার মধ্যেও দশটা কালার হবে।
প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার হবে।
দর্শক যে যেটাই দেখতে পাচ্ছেন দশটা করে কালার পাবেন।
দাম ধরবো একশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন এটার মধ্যেও এটা একটা ডিজাইন, এটার মধ্যেও দশটা কালার হবে।
আচ্ছা,
দাম ধরবো একশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এই ওড়নাগুলো নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
জি।
তারপর আরেকটা ওড়না আছে, এই যেগুলা, এটা বাটিকের মধ্যে একটু ভালো কোয়ালিটি, একশো দশ টাকা এই ওড়নাগুলো আমার কাছ থেকে নিতে পারবেন শুধু নব্বই টাকা পিস।
আচ্ছা, একশো দশ টাকার ওড়না মাত্র নব্বই টাকা,
হ্যাঁ, এটার লোক একটু বড় সাইজের, দাম ধরবো মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা।
এই যে দেখেন শুধু নব্বই টাকা পিস।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে, এই যে এগুলা, এই যে এগুলো আছে আরেকটা, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে দশটা কালার হবে। এটাও ধরবো, এটা হলো বিজলি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ বাটিকের এই যে দেখেন দেবদাস ওড়না, এগুলা মাত্র নব্বই টাকা পিস।
এটা হচ্ছে বিজলি ওড়না, এটাও। আচ্ছা, মাত্র নব্বই টাকা করে পিস।
হ্যাঁ, তারপরে আপনার এগুলো নিতে পারবেন এক কালারের মধ্যে, এটা একটু বড় ওড়না, সাইজে বড়।
আচ্ছা,
এই যেগুলো একটা ওড়না একশো বিশ টাকা একশো পনেরো টাকা লাগবো, আমরা দাম ধরবো মাত্র একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস,
কালার হবে কিন্তু এরকম বান্ডেল দেখেন, এই যে দেখেন এখানে পঞ্চাশ পিস, এই যে দেখেন পঞ্চাশ পিস, পঞ্চাশটা দশটা কালার।
দশটা কালার পঞ্চাশ পিস পাবেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা হলো আরেকটা কালার, এটার মধ্যে কালার পাবেন দশটা কালার, মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস।
আচ্ছা, মাত্র একশো টাকা পিস,
তারপর আরেকটা আরেকটা কালার পাবেন যেগুলো সাইড সাইড দিয়ে এরকম জরি করা থাকবে, দাম ধরবো মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস। এগুলো বিক্রি করলে কত টাকা বিক্রি করতে পারবে? খুচরা বিক্রি করলে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
দেড়শো টাকা, দেড়শো টাকা অনায়াসে বেচতে পারবো। এগুলো হচ্ছে গিয়ে আপনার বালিশের কভার শুধু চল্লিশ টাকা পিস।
বালিশের কভার মাত্র চল্লিশ টাকা পিস, বালিশের কভার।
হ্যাঁ, বালিশের কভার চল্লিশ টাকা পিস।